আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে বিশে ডিসেম্বর আমাদের পাঁচবাড়িয়া মশাগাড়ি গোরস্থানের জালসা, শব্দ শোনা যাচ্ছে মাইকের। তো আমার সাথে আছে আমার খালাতো বোনের স্বামী দুলাভাই এবং ইমরান আমার বন্ধু ছোটকালের ভাই। তো আমরা ভিডিও শ্যুট করতে আসছি। তো দুলাভাই আমার বিনোদন প্রিয় মানুষ, খুবই ভালো মানুষ। তো আমরা এখন ভিডিও শ্যুট করব আর ফাঁকে ফাঁকে আমরা একটু বিহাইন্ড the scene দেখাবো এবং প্রকৃতি দেখাবো। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা ভিডিও শ্যুট করলাম, তো অনেক ভিডিও শ্যুট করেছি। তো আমার সাথে এই যে আমার ভাগ্নি, তোমার নাম কি?
রুকা সুলতানা রোজা।
সবাইরে বলো যে আমার মামার ভিডিও বেশি বেশি দেখবা। বলো
বলো বলো বলো বলো আম্মু বলো, লজ্জা করো কেন? বলো বলো, সবাইকে বলো যে আমার মামার ভিডিও বেশি বেশি দেখবেন।
যাই হোক, ও লজ্জা পাচ্ছে, ও অনেক কথা বলে, অনেক পটু।
বলো।
তো আমরা এখন এখান থেকে চলে যাব, জালসায় যাব সন্ধ্যার পরে। তো দুলাভাই ভাগ্নিরা চলে যাবে এখন। তো অনেকক্ষণ আড্ডা দিলাম, ভালো লাগলো। আর এই যে প্রকৃতি, প্রকৃতির মাঝে আমার ভাগ্নি এক টুকরো চাঁদ পরি। তো আসি হচ্ছে আমাদের এই কুড়াল বিলে, এই যে নতুন রাস্তা হয়েছে এটা। তো এখানে আছে দুলাভাই, আপনার কিছু বলার থাকলে বলেন।
আমার শ্যালক মোহাম্মদ সাগর হোসেন, তাকে সবাই সাপোর্ট করবেন, তার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন।